আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া মুজিবু ৪১ বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া মুজিবু ৪১ বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি কত গুরুত্বপূর্ণ আপনি বুঝবেন করার পরে, পরে যখন ফলাফল পাবেন তখন বুঝবেন। তো এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন, আমি অতি সহজেই অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বলে দেব। অল্প সময় আপনি এই সহজ গুরুত্বপূর্ণ আমলটি শিখতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ধৈর্য এবং মনোযোগের সাথে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনি এই গুরুত্বপূর্ণ আমলটি শিখতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটা আপনি কখন করবেন? এই আমলটি করবেন আপনি তাহাজ্জুদের নামাজের সময়। তাহাজ্জুদের নামাজের সময় মন ফ্রেশ থাকে, ফ্রেশ মন নিয়ে আপনি এই আমলটি করবেন। আর তাহাজ্জুদের সময় রাত্র যখন গভীর হয়ে যায়, মহান রব্বুল আলামিন ও বান্দাদেরকে ডাকতে থাকেন, সেই সময় আপনি এই আমলটি করবেন। এই আমলটি যদি সেই সময় করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, লাভবান হতে পারবেন। তো রাত্র যখন গভীর হয়ে যাবে, 3টা 3:30 যখন বেজে যাবে, তখন আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে উত্তম রূপে ওযু করে পবিত্র স্থানে দাঁড়িয়ে আপনি 2-4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, যত রাকাত মন চায় আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করুন। তাহাজ্জুদের নামাজ যখন আপনার আদায় করা হয়ে যাবে, তারপরে আপনি নামাজের মুসাল্লায় বসে, ওখানে বসে আপনি এই গুরুত্বপূর্ণ দামি আমলটি আপনি করা শুরু করে দিবেন। যখন এই আমলটি করবেন, পবিত্রতার সাথে আমলটি করতে হবে। আমলটি করার শুরুতেই আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তিগফার আপনি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার যখন পাঠ করা হয়ে যাবে, তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি সেই গুরুত্বপূর্ণ দামি নামটি আপনি পাঠ করবেন। আর যখন সেই নামটি পাঠ করবেন, এর পূর্বে আপনার মনকে স্থির করবেন, আপনার মনকে আমলের দিকে ঝুঁকিয়ে নেবেন, মনোযোগী হবেন এবং যে উদ্দেশ্যে আপনি আমলটি করবেন সেই উদ্দেশ্যের কথা আপনি মনে মনে স্মরণ করবেন, ভাববেন, চিন্তা করবেন। তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন এবং মনে মনে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমি যে উদ্দেশ্যে আমলটি করতেছি সে উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন, সে উদ্দেশ্য পূরণ করে দিন। এভাবে আপনি মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। তারপরে আপনি সেই দামি গুরুত্বপূর্ণ নামটি আপনি পাঠ করবেন, যেমন ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে তারপর আপনি কি করবেন? আপনি হাতের তালুর মধ্যে ফু দিবেন। তারপর আপনি আবার পাঠ করবেন ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিব। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আবার একটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে ইয়া মুজিবু কতবার পাঠ করবেন? 41 বার পাঠ করে তিনটি ফু দেবেন, তিনটি। যখন এভাবে 41 বার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, তারপরে সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে আপনি আবারও দুটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এত কষ্ট করে আপনি রাত জেগে গভীর রজনীতে উঠে এই আমলটি আপনি করলেন, এই আমল করে আপনি কি পাবেন? কোন উদ্দেশ্যে আপনি এই আমল করলেন? আপনি এভাবে আমল করে হাতের তালুতে ফু দিয়ে মহান রব্বুল আলামিনের কাছে গভীর রজনীতে যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন তাই দান করবেন। ইয়া মুজিবু, হে আল্লাহ আমার দোয়া কবুল করুন, আমাকে কবুল করে নিন। এভাবে যদি আপনি 41 বার পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারেন, যা চাইবেন, যা ইচ্ছা রয়েছে, যা মনের বাসনা রয়েছে, কামনা রয়েছে, মহান রব্বুল আলামিন পূরণ করে দিবেন। আপনাকে খালি হাতে ফিরাবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। তার কারণ গভীর রজনীতে মহান রব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকেন, কার কি প্রয়োজন রয়েছে আমার কাছে চাও। তারপরে যদি আপনি এই গুরুত্বপূর্ণ নামে, তারপরে যদি এই গুরুত্বপূর্ণ দামি নামটি যদি পাঠ করতে পারেন, তাহলে মহান রব্বুল আলামিন আরো খুশি হয়ে আপনার দোয়া কবুল করে নেবেন, আপনার সব ইচ্ছা বাসনা কামনা পূরণ করে দেবেন। আপনার যত ধরনের হাজত রয়েছে সব হাজতের কথা আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। আপনার টাকার প্রয়োজন, আপনার অর্থের প্রয়োজন, আপনার ধন সম্পদের প্রয়োজন, আপনার রিজিকের মধ্যে অভাব রয়েছে, আপনার সব ধরনের অভাব দূর হয়ে যাবে। আপনি রোগে আক্রান্ত রয়েছেন, সব কিছু মহান রব্বুল আলামিনের কাছে খুলে বলুন। মামলা মোকদ্দমা আটকে গিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলুন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন সব কিছু পূরণ করে দেবেন। তো আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তবে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। এই পবিত্র জবানকে আপনি পাক পবিত্র রাখবেন সদা সর্বদা। তারপরে যদি আপনি আমল করেন অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তারপরে আপনি কারো ক্ষতি করবেন না, যদি পারেন মানুষের উপকারে কাজ করবেন, যদি না পারেন তাহলে কোনো ধরনের ক্ষতি করবেন না কখনো। এমন আপনি খেয়াল করবেন আপনার দ্বারা যেন কোনো মানুষ কোনোদিন কষ্ট না পায়। যদি কষ্ট পায় আপনার জীবন শান্তিপূর্ণ হবে না, সুখময় হবে না, আপনার জীবনের মধ্যে ক্ষতি চলে আসবে। এই জন্য কারো আপনি ক্ষতি করবেন না, ক্ষতির চেষ্টা করবেন না, নিয়ত করবেন না, ইচ্ছাও করবেন না। আপনি সদা সর্বদা সৎ থাকবেন। মহান রব্বুল আলামিন আপনার জীবনকে শান্তিপূর্ণ করে দেবেন।